ভুল থাকা আইডি কার্ড সংশোধন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা আপনাদের যাদের ভোটার আইডি কার্ডে এখনো ভুল রয়েছে, আপনারা আপনাদের আইডি কার্ডটি সংশোধন করতে চান, ইতিমধ্যে আমরা দেখেছি গভর্নমেন্ট থেকে এনআইডি সংশোধনে ক্র্যাশ প্রোগ্রাম চালু করা হয়েছে। আগামী অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে, ফেব্রুয়ারি মার্চের মাঝামাঝি এই ক্র্যাশ প্রোগ্রামটি চালু থাকবে। আপনাদের যাদের এনআইডি কার্ডের সমস্যা, আপনারা কিন্তু অতি দ্রুত আপনাদের এনআইডি কার্ডগুলো সংশোধন করে নিতে পারেন। তো সেজন্য আপনারা যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনারা এনআইডি কার্ড সংশোধনের আবেদন করতে পারেন। এবং এনআইডি কার্ডের সংশোধনের আবেদন কিন্তু আমাদের ইতিমধ্যে আমাদের ভিডিও দেওয়া আছে। আপনারা দুই হাজার পঁচিশ সনে আপনারা কিভাবে nid card correction করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও দেওয়া আছে। আপনারা কিন্তু পঁচিশ সনের আপডেট এবং ক্র্যাশ প্রোগ্রাম ফাইলের অধীনে আপনারা কিভাবে আপনাদের এনআইডি কার্ডগুলো সংশোধন করবেন সেটার তথ্য বিস্তারিত সেখানে দেখানো আছে এবং নিয়মগুলো দেখানো আছে, এ টু জেড সকল তথ্যগুলো সেখানে দেখানো আছে। আমরা সেটি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আমাদের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই প্রোগ্রামটি দেখে তারপরে হচ্ছে আপনারা আপনাদের এনআইডি কার্ডগুলো সংশোধন করে নিতে পারেন। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা এনআইডি কার্ড সংশোধনের ইতিমধ্যে আবেদন করেছেন, যারা ইতিমধ্যে আবেদন করে এখনো কোনো ফলাফল পাননি, আপনারাও কিন্তু এই ক্র্যাশ প্রোগ্রাম ফাইলের অধীনে যদি আপনারা পড়ে থাকেন, অর্থাৎ আপনাদের সমস্যাগুলো মেজর কোনো সমস্যা যদি না হয়ে থাকে, সাধারণ যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সাধারণ সমস্যাগুলো কিন্তু তারা আপনাদেরকে সমাধান করে দিবে ক্র্যাশ প্রোগ্রামের অধীনে। যেহেতু অলরেডি চার লাখ প্লাস আবেদন করেছে এনআইডি সংশোধনের, এই চার লাখ আবেদনের ভিত্তিতে আপনাদের এই ক্র্যাশ প্রোগ্রামের আওতায় এই চার লাখ আবেদন তারা অ্যাপ্রুভাল করে দিবে বলে তারা প্রতিশ্রুতি দিয়েছে। এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল ডিসেম্বরের মাঝামাঝি, তো এখন অলরেডি জানুয়ারি এক মাস ওভার হয়ে গেছে, অর্থাৎ ফেব্রুয়ারি এবং মার্চের মাঝামাঝি সময়, অর্থাৎ তিন মাস সময় নেওয়া হয়েছে। এই তিন মাসের মধ্যে কিন্তু তারা এটি ক্র্যাশ প্রোগ্রামের আওতায় আপনাদের এই আইডিগুলো সংশোধন করে দিবে। তো আমরা আপনাদেরকে বলবো, আপনাদের এনআইডি কার্ড সংশোধন সংক্রান্ত এবং অন্যান্য অর্থাৎ জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড, পাসপোর্ট সংক্রান্ত যে কোনো সহায়তা পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আর হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যার সমাধানে আমরা চেষ্টা করব আপনার সমাধানটি দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই যে যেখান থেকে দেখছেন আপনি আপনার প্ল্যাটফর্মে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।